আপনি দেখেছেন মূর্খ, অজ্ঞানী, গরিব, ভিখিরি কোনো ব্যক্তি চিন্তিত হয় না, টেনশন থাকে না, যা পায় তাই খায়, যেখানে শোবার শুয়ে পড়ে। আমি এক মূর্খ অজ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞেস করেছিলাম, বাবু আপনার সুগার, থাইরয়েড, প্রেশার আছে? অবাক হয়ে আমার দিকে তাকালো, বললো, বাবু এগুলো কি হয়, খায় না মাথায় দেয়। চিন্তিত হবার জন্য শিক্ষিত, জ্ঞানী, এডুকেটেড, সর্বোপরি বুদ্ধি থাকতে হয়, তবেই গিয়ে চিন্তা আসে, চিন্তিত হয় এবং টেনশন। যত শিক্ষিত, যত জ্ঞানী, তত টেনশন।